দেখো ফ্রেন্ড, আজকে নতুন ভিডিও নিয়ে চলে আসলাম ছেলে আর বাপের। দেখতেই পাচ্ছ ছেলে কিন্তু পাপের কাছে রেডি হচ্ছে। ছেলে কিন্তু একদম পাপার কাছে রেডি হতে চাইছে না, আমার কাছে তো রেডি হলোই না। অনেকক্ষণ আমরা চেষ্টা করলাম, করেও ছেলে রেডি হলো না আমার কাছে। দিয়ে ও পাপা বললাম তুমিই রেডি করো তোমার ছেলেকে। দিয়ে দেখো রেডি হবে না, কিছুতেই রেডি হবে না। ও পাপা বলছে চলো ভুম যাবো পাপা, চলো রেডি হয়ে নাও। দেখো এ ও বলে রেডি হচ্ছে। ও পাপার কথা কিন্তু আমার থেকে বেশি শোনে, ওই জন্য ওর পাপার কথা শুনছে। দেখো তাও আমি বলছি ঠিক আছে রেডি করে দাও তাহলে। দেখো পাপা আর ছেলে কিন্তু একই ড্রেস পরেছে, দেখতেই পাচ্ছ। আমি বলছি তা ভালো, তোমরা মিলিয়ে ড্রেস পরো, আমি পরবো আলাদা ড্রেস। দেখো তারপর টাটা করে দিচ্ছে আমার ছেলে আর বাপ। দিয়ে রাস্তায় বেরিয়ে পড়েছি। আজকে কিন্তু মন্দিরে পুজো আছে জানো তো। আর দেখো আমাদের ঘর থেকেই না এই মন্দিরটা দেখা যায়। আমি বলছি তোমার সাথেও শেয়ার করে দিই মন্দিরটাকে। দেখতেই পাচ্ছ মন্দিরটা কী সুন্দর সাজিয়েছে। এটা কী মন্দির আছে জানো? এটা হলো ভবানী মন্দির আছে, দেখতেই পাচ্ছ। আমি সেটাও তোমার সাথে শেয়ার করছি। রাস্তাতে বেরিয়ে পড়েছি। আজকে কিন্তু ভালোই ভিড় আছে। আমি বলছি এইখানটায় দেখো ও পাপা দাঁড়িয়ে পড়লো। এখানে কিন্তু শিব ঠাকুর আছে একটা, জানো তো। এটা একটা ছোট মন্দির আছে, আর তার পাশেই আছে ভবানী মন্দির। একসাথেই আছে, মানে একটু কাছে আর এটা একটু দূরে, দেখতে পাচ্ছ বেশি ডিফারেন্স না। দিয়ে চলে আসলাম। দেখো মন্দিরটাকে আমি তোমাদের কাছ থেকে দেখাচ্ছি। মন্দিরটাকে দেখতে পাচ্ছ মন্দিরটা কেমন ভিড় আছে। মন্দিরটা সবাই প্রণাম করছে, আমি করলাম প্রণাম, করে বেরিয়ে পড়লাম ওখান থেকে। বেরিয়ে পড়ার পরে দেখো তোমাদের এটাই বলছি ফ্রেন্ড, তোমরা সবাই ভিডিও দেখো, ভিউজ আনো, প্লিজ আমার ভিডিও দেখো তোমরা। আর যা যা ভিডিও চাইবে প্লিজ কমেন্ট করবে, এটাই বলছি তোমাদের ফ্রেন্ড। দেখো আমি হাঁটছি আর তোমার সাথে কথা বলছি ফ্রেন্ড, তোমার সাথে সব কিছুই শেয়ার করি, তোমরা তো জানোই ফ্রেন্ড। দেখতেই পাচ্ছ ভিডিওতে যাচ্ছি তোমার সাথে কথা বলতে বলতে, আমি করছি ভিডিও। তারপরে চলে আসলাম গাড়ির দোকানে। আজকে পাপাকে বলছি চ পাপা তোকে আমি আজকে গাড়ি কিনে দেবো। দিয়ে পাপা বলছে ঠিক আছে চলো। দিয়ে দেখো গাড়ি নিয়ে নিচ্ছি পাপার জন্য। দেখতেই পাচ্ছ ছেলেকে বসিয়ে দিয়েছে গাড়িতে। ও কিন্তু খুবই খুশি হয়েছে, ও গাড়ি দেখে খুব খুশি হয়েছে। আমি বলছি সায়ন বাবা এটা নিবি? তারপর দেখো তোমার সাথে সেটাও শেয়ার করে দিলাম। দিয়ে রাস্তাতে বেরিয়ে পড়েছি। দোকান থেকে বেরিয়ে দেখো রাস্তাতে চলে যাচ্ছি ঘরে। দিয়ে ঘরে যাওয়ার সময় দেখো রোড দিয়ে চলে যাচ্ছি। দেখতে পাচ্ছ আজকে মানে ঈদ তো, ঈদেতে দেখো সবাই কি সুন্দর ঘুরতে বেরিয়ে পড়েছে। আর রাস্তাটাও অতটা ভিড় নেই, ঈদেতে সবাই ঘুরতে যাচ্ছে। সব জানো তো ঈদেতে কেমন হয়, ওর জন্য তেমন দেখো সব গাড়ি করে যাচ্ছে। আমি করছি ভিডিও। দিয়ে চলে আসলাম জুসের দোকানে। আমি বলছি চলো জুস খেয়ে নিই। বলছে ঠিক আছে। দেখো জুস নিয়ে নিলাম। সায়ন পাপা দেখো কী করে জুস খাচ্ছে, তোমরা সবাই কিন্তু কমেন্ট করবে তোমরা কীরকম করে জুস খাও। দেখো আমার কিন্তু ছেলে কেমন করে জুস খাচ্ছে, তোমরা সেটাও দেখতে পাচ্ছ নিশ্চয়ই। আমার সায়ন কিন্তু একা একাই জুস খাচ্ছে। আমি কিন্তু দেখে আমার খুবই খুশি লাগছে ছেলে জুস খাচ্ছে বলে।
তারপরে চলে আসলাম দেখো একটা দোকানে ঢুকে পড়লাম। দোকান থেকে দেখো কিছু জিনিস নেব আমার সায়নের জন্য। আমি বলছি সায়ন বাবা তুমি কি নেবে? দিয়ে দেখো ও একটা কিন্তু বোতল পছন্দ করেছে। আর দেখো কিছু জিনিস নিয়ে নিচ্ছি। তবে দেখো নেওয়া হয়ে গেছে, আমার তো কিছু লাগবে না, তাও একটা ঝাঁকা নিয়ে নিলাম, নিয়ে নিয়েছি বোতল দেখতেই পাচ্ছ, আর চাকু নিয়ে নিয়েছি। চলো এখানে ভিডিওটা শেষ করছি, পরের ভিডিও আবার দেখা হবে। Tata, bye bye, love you.